আজকে যে দামে হেরিয়ার আর প্রাডো আপনাদেরকে দেখাবো, এই দাম আপনি স্বপ্নেও পাবেন না। জেট শিকদার কার সেন্টারের একটা স্পেশাল অফার পেয়ে আমি এই সন্ধ্যার আগে চলে আসি মিরপুরে। এই প্রাডো গাড়িটা আজকে এমন এক দামে দেওয়া হবে যেই দামে আপনি ইউটিউব, ফেসবুক কোনো মার্কেট প্লেসে খুঁজে পাবেন না। অবিশ্বাস্য দামে ল্যান্ড ক্রুজার প্রাডো এবং একটা হেরিয়ার গাড়ি বিক্রি হবে। শোরুমটা হচ্ছে আপনার মিরপুর শপিং কমপ্লেক্সের ঠিক পিছনে জেট শিকদার কার সেন্টার। আর আমার সামনে আমাদের জাহিদ ভাই আছে। জাহিদ ভাই, বেশি কথা কওয়া যাবে না, আগে গাড়ি দেখাবো।
আসসালামু আলাইকুম। না ভাই, শর্টকাটে, হ্যাঁ 2 মিনিট সর্বোচ্চ দুইটা গাড়ি ভিডিও করবো।
ওয়ালাইকুম আসসালাম। দেখেন প্রাডো গাড়িটা কি সুন্দর, এটা ইমার্জেন্সি বেসিসে বিক্রি হবে, কারণ টাকা দরকার, আর কোনো কথা নাই।
জি
গাড়িটাকে দেখেন, এটা কিন্তু আপনার ফেসলিফট করা।
জি ভাইয়া, 2011, জি 21-এর
গাড়ির মডেল হচ্ছে আপনার 2011, কিন্তু আপনার এই যে রিমস, তারপর আপনার সামনের লুক সবকিছু 2021।
21, এবং ভিতরেও ইনসাইডও কিন্তু
ভাই 40 লাখ টাকার নিচে আজকে হেরিয়ার পাবেন 2014 মডেল।
14 মডেল ভাইয়া।
14 মডেলের হেরিয়ারটার প্রাইস থাকবে 40 লাখ টাকার নিচে। এটা পরে দেখাবো, আগে প্রাডোটা দেখেন।
এখন ভাই একটা প্রিমিও কিনতে গেলে 40 লাখ টাকা লাগে
আপনি প্রিমিয়র থেকেও অনেক কম দামে পাবেন হেরিয়ার।
হেরিয়ার।
আচ্ছা, প্রাডো গাড়িটাকে একটু দেখাই।
জি ভাইয়া,
এটা আমি বুঝলাম না জাহিদ ভাই, এটাতে কিন্তু সানরুফ আছে, একটু দেখেন, এটাতে সানরুফ আছে।
জি
তার চেয়ে ইন্টারেস্টিং বিষয় আছে, এমন একটা মনিটর আছে, গাড়িটা একটু সুইচ থাকলে স্টার্ট করেন। চাবি আছে ভাইয়া? এই চাবিটা একটু নিয়ে আসেন, গাড়িটা একটু অন করি। আমার কাছে এত ভালো লাগতেছে যে একটা প্রাডো গাড়ির মধ্যে আমি টেসলা মনিটর পেয়ে গেছি, এবং হ্যাঁ পা দেওয়া আছে, এবং এটাতে কিন্তু আপনার সানরুফ আছে, গাড়িটাতে সিট পাওয়ার আছে এবং 7 সিটার।
ভাইয়া, পা দেন, পা দেন, ব্রেকে পা দেন। কোনটার চাবি নিয়ে আসছো?
অবিশ্বাস্য দামে এই কারণে বলছি, কারণ এইটার আজকে যে দাম বলবো আমি, ল্যান্ড ক্রুজার প্রাডো, আপনি দেখবেন যে হেরিয়ার দামে আজকে প্রাডো পেয়ে গেছেন।
জি
ভাই হেরিয়ারের দামে প্রাডো না, <laughs> এই গাড়িটা হেরিয়ারের দামে আপনি আজকে পাবেন।
জি ভাইয়া,
মডেল হচ্ছে 2012, সরি 11, আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে জাহিদ ভাই?
জি ভাইয়া, এই যে চাবি নিয়ে আস।
রেজিস্ট্রেশন কত প্রাডোটা? রেজিস্ট্রেশন কত?
16তে রেজিস্ট্রেশন ভাইয়া, 16তে।
কত? 16তে। ওকে, স্টার্ট করে দিছেন। ওকে, এই দেখেন গাড়ি স্টার্ট করে দিছে জাহিদ ভাই।
জি,
এবং আমার মনে হয় এই গাড়ির ডিসপ্লেটা খুলে নিয়ে আমার গাড়িতে লাগাই দেই। ভাই লম্বা কত দেখছেন? মানে আপনার সব গাড়িতে আপনার দেখবেন যে নর্মাল যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে সেটা লাগানো, বাট এটার যিনি ইউজার উনি এটার মধ্যে লাগাইছে টেসলা টাইপ মনিটর, এবং এই মনিটরটার দাম অনেক অনেক টাকা। 360 ক্যামেরা আছে, sunroof, 7 seat power, baby seat power, এবং পিছনে আসার আরেকটা জিনিস দেখাই, এই দেখেন বেবি সিটটা পর্যন্ত পাওয়ার। মানে হেরিয়ারের দামে আজকে পাবেন প্রাডো। এজন্য পুরো লাইফটা একটু শেষ পর্যন্ত দেখেন, সবার কাছে রিকোয়েস্ট। লাস্টের সিট দুইটা আপনার এই যে আপনি এখানে সুইচ দিলেই কিন্তু এই দুইটা সিট অটোমেটিক্যালি ভাঁজ হয়ে একদম নিচে চলে যাবে।
এত চাবি লইছো কেন?
ভাই এটা 11-র মডেল গাড়ি, ফুল লোডেড, মানে এটার মধ্যে নাই বলতে কোনো শব্দ নাই, সবকিছু আছে। এবং গাড়িটা দেখেন কত সুন্দর। যাই ভাই, কাগজপত্রের কি অবস্থা গাড়িটার?
ফুল আপডেট ভাইয়া, 26 সাল 25 সাল আপডেট।
আপডেট 25 সাল 26 সাল পর্যন্ত আপনি পেপারসও আপডেট পাবেন।
জি জি
ড্রাইভিং সিটটা পাওয়ার আছে, বেবি সিটটা পাওয়ার আছে, ইভেন প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার, সামনের দুইটা সিটই আপনার পাওয়ার।
জি
এবং আমার কাছে এই মনিটরটা এত ভালো লাগছে যে মন চায় খুলে নিয়ে যায়। দেখছেন টেসলা একবার লম্বা লম্বি ভাবে।
আমার মনে হয় এই গাড়িটা যে দামে আমাদের জাহিদ ভাই দিতেছে, এই দামে অনেক শোরুম মালিকও কিনতে পারবে না।
ভাই এমার্জেন্সি টাকা দরকার, আমার পোর্টে দুইটা প্রাডো আছে, সেই জন্য ডিউটি দিতে হবে ভাই, সেই জন্যই কমে বিক্রি করা। কেউ মনে করতে পারে যে গাড়ির সমস্যা আছে, সেই জন্য মনে হয় কমে বিক্রি করতেছে।
এটা তো চেক করে নেওয়া সম্ভব আছে।
100% না বানায় চেক করে নেবেন, বিন্দু পরিমাণ কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, এদিকটা দেখেন কোনটার প্রাইস কত, আমরা প্রাইস এখনই বলে দিতেছি।
জি ভাইয়া,
Prado Modellista body kit, 360 camera, projection light সব আছে।
একুশের শেপ, একুশের শেপ। জি
2021-এর শেপ, মডেল 11। এবং এই গাড়িটার আজকে এমন এক প্রাইস বলবো, সত্যি আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না।
জি ভাইয়া, জি ভাইয়া,
জাহিদ ভাই আপনি বলেন, এটা আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল কত টাকা হলে বিক্রি করবেন?
এটা ভাইয়া গত লাইভে ছিল আমার 64-50, আজকে একদম ফিক্সড প্রাইস
এবং এটা মনে করেন যে 24 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে।
62 লাখ টাকা, একদম 62-50, 62 লাখ টাকায় দিয়ে দেবো একদম।
62 লাখ।
হ্যাঁ, কোনো ব্যবসায়ী যদি টাকা ইনভেস্ট করছেন এসে নিয়ে যেতে পারেন,
ভাই ব্যবসায়ী ভাইরাও এই দামে আপনি প্রাডো পাবেন না, মাত্র 62 লক্ষ টাকায়।
পাবেন না। আমার দুইটা একুশের প্রাডো পটে আছে ভাই, ডিউটি দিয়ে বের করতে হবে এই সপ্তাহের ভিতরে। হ্যাঁ, এই জন্যই কমে বিক্রি করা।
আচ্ছা জাহিদ ভাই, 62 লাখ টাকায় ফিক্সড, এবং এটা কিন্তু পেপারস পাবেন আপনি 25 সাল 26 সাল পর্যন্ত, লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস।
জি, 26 সাল আপডেট। জি
তবে আমার মনে হয় এটা যদি কোনো ব্যবসায়ী ভাই নিয়ে রাখতে চান, নিয়ে রাখতে পারেন।
জি ভাইয়া,
গাড়িতে কোনো ত্রুটি নাই, 100% সবকিছু ভালো আছে। এবং এই গাড়িটা আমাদের জাহিদ ভাই কিন্তু কাস্টমারের কাছে সেল করছিল নতুন, এবং নতুন উনি ইম্পোর্ট করে এই কাস্টমারকে দিছিল।
জি জি ভাইয়া, নূতন ইম্পোর্ট করেছি আমি এটা।
গাড়িটা এখন আবার সেল হবে।
জি, উনি একজন গার্মেন্টসের মালিক, হ্যাঁ, ওনাকেই দিয়েছিলাম।
জি, কিনে রাখা দেন, লাভ হবে। আমি বলতেছি 62 লাখ টাকা আপনাকে 11-র মডেল, এই যে 21-এর শেপ, মানে টেসলা মনিটর সহ গাড়ি কেউ দিতে পারবে না।
জি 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 ভাইয়া, এবং রিমস আপনার ভিতরেও কিন্তু সেম।
একদম একদম। আমরা এই হেরিয়ারটার পাশ, সরি প্রাডোর পাশে কিন্তু একটা হেরিয়ার গাড়ি রাখছি।
জি ভাইয়া,
এটা হচ্ছে আপনার 2014 মডেল, 14-র আপনার মডেলিস্টটা কি পাল কালারের গাড়ি, পেপারস ফুল আপডেট থাকবে।
জি ভাইয়া,
এবং এটা বলছি 40 লাখ টাকার নিচে দিব আজকে, 40 লক্ষ টাকার নিচে।
জি,
মানে আপনি প্রিমিয়র দামে কিনবেন হচ্ছে হেরিয়ার, আর হেরিয়ারের দামে কিনবেন হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো।
প্রিমিয়র দামে হেরিয়ার। জি ভাইয়া, প্রাডো। জি
সো এটা কিন্তু ভাই সব সময় এই সুযোগটা আসবে না, দ্রুত যোগাযোগ করে এই গাড়িটা আপনারা নিয়ে নেন যদি আপনাদের কারো প্রয়োজন পড়ে।
জি জি ভাইয়া, জি ভাইয়া, এবং ভিতরে ভিতরে কিন্তু কপি কালার ভাইয়া।
গাড়িটা একটু দেখেন, হেরিয়ারটা দেখেন, পাল কালার, এটা মডেল হচ্ছে 14। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া 14টা?
এটা রেজিস্ট্রেশন 17-তে ভাইয়া।
আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন, এটা কিন্তু পাল হোয়াইট কালার, মুক্তা পাল, এবং এই যে দেখেন দানাগুলা কেমন দেখা যাইতেছে, চুমকি দানাগুলা দেখা যাইতেছে, দেখছেন? আচ্ছা, এই যে সিট পাওয়ার আছে, তারপরে আপনার ড্যাশবোর্ডটা হচ্ছে আপনার চকলেট কফি কালার, ঠিক আছে? এবং এইটাতেও অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, 61,000 মাইলেজের গাড়ি। এবং হেরিয়ারটা আপনি প্রিমিও গাড়ি কেনার যে টাকা লাগে এখন, সেই টাকায় আপনি এই হেরিয়ারটা পাবেন। গাড়িটা খুবই সুন্দর, সিট পাওয়ার আছে, অকটেন, দুইটা গাড়ি আপনার অকটেন ড্রাইভ, তেলের গাড়ি।
জি ভাইয়া,
এটা সিরিয়াল হচ্ছে 15, মডেল 14, আর রেজিস্ট্রেশন কত যেন ভাইয়া?
জি ভাইয়া, 17 ভাইয়া।
17।
জি
14-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা। এই সুযোগ আমি বলতেছি আর আসবে না। সো যদি কারো প্রাডো এবং হেরিয়ার লাগে, রাজকীয় দুইটা জিপ লাগে, আপনারা আইসা যোগাযোগ করে জেট শিকদারের কাছ থেকে নিয়ে যান, কারণ এই দামে অনেক সময় ব্যবসায়ীরাও কিন্তু পায় না।
জি জি ভাইয়া, একদম কমে।
ভাইয়া শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
মিরপুর 2 নম্বর গোলচক্করে এসে তিন রাস্তার মোড়ে এসে Mirpur shopping centre, shopping centre পিছনেই যে শিকদার কার সেন্টার, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন যদি কেউ না খুঁজে পান।
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, জি আপনারা ফোন দিয়ে চলে আসেন। এই হেরিয়ারটার দাম হচ্ছে 39 লক্ষ
একদম 39 লক্ষ, কোনো একদম সমান সমান না, কোনো কিছু নাই।
সমান সমান, কোনো আর কিছু নাই। লাইভ শুরুর আগে ভাই বলছিল এটা 62.50 দিবে, দিয়ে দিল 62।
জি জি, 62 লাখ,
এর আগে বলছে এটা 39.50 দিবে, 39-এ দিয়ে দিছে।
39, জি বরাবর।
ওয়াও। সো এইটা যদি কেউ নেন একদম 39 লক্ষ টাকা।
জি,
এটা হচ্ছে 14 মডেল হেরিয়ার, 100% ওকে আছে, কোনো কাজ নেই, রেডি গাড়ি।
এবং দুটোটা গাড়ি কাগজ আপডেট এবং ফার্স্ট পার্টি গাড়ি।
আচ্ছা, আর এই ল্যান্ড ক্রুজার প্রাডো 21-এর মডেল, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 62 লক্ষ টাকা। এই দামে আপনি হেরিয়ারই পাবেন না, ঠিক আছে?
জি ভাইয়া,
সো আমাদের আজকের লাইভের মেইন আকর্ষণ এই দুইটা গাড়ি। এর ছাড়াও আর কি কি গাড়ি আছে যে শিকদারে একটু আপনাদেরকে দেখাই দিই।
একটু দেখেন আর একটা স্পেশাল গাড়ি আছে, বাচ্চা গাড়ি।
একটা বাচ্চা গাড়ি আছে, টয়োটা ব্র্যান্ডের আনকমন একটা গাড়ি, আইকিউ না, এটা কিন্তু আপনার টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি, 2 ডোর 4 সিট নাকি?
জি, আইকিউ, টয়োটা আইকিউ। জি জি, 4 সিট।
এই দেখেন গাড়িটা এত সুন্দর, যাদের পার্কিং এর জায়গা কম তারা চাইলে এই গাড়িটা কালেকশনে রাখতে পারেন। এবং নতুন সিট কভার লাগাই দিছে জাহিদ ভাই এবার, দেখছেন গাড়িটা কিন্তু একদম কিউট একটা গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এটা কিন্তু সামনে স্পেস পর্যাপ্ত আছে, দুইজনের জন্য একদম পারফেক্ট।
জি
চাইলে আপনি দুইটা বাচ্চাকেও পিছনে বসায় দিতে পারবেন। এই গাড়িটা অকটেন তেলে চালিত গাড়ি এবং আপনি কালারটাও দেখেন, 1 লিটার তেলে 20 কিলোমিটার চলে,
জি ভাইয়া, জি, এবং 1 লিটার তেলে 20 কিলো যায় ভাইয়া। 2010 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
10-এর মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি, 10 লাখ টাকার নিচে দিয়ে দেবো হাসান ভাই এটা।
আমি কিন্তু দুষ্টামি করে বলছিলাম যে এইটা হচ্ছে আপনার টয়োটা গাড়িটা অর্ধেক পাঠাইছে বাংলাদেশে, এটা অর্ধেক বাংলাদেশে আসছে আর অর্ধেক জাপানে রয়ে গেছে। টয়োটা ব্র্যান্ডের সবচাইতে ছোট্ট গাড়ি।
জি, এবং জি, টয়োটা সবচেয়ে ছোট গাড়ি এটা, এটা সিসি 1000।
সিসি কত ভাইয়া? 1000 সিসি।
জি
এটা 1 লিটারে প্রায় 20 কিলোমিটার চলবে।
জি,
টয়োটা আইকিউ। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এবং প্রজেকশন লাইট, এটা 9,90,000 টাকা ভাই, 10-এর নিচে দিয়ে দিচ্ছে।
প্রজেকশন লাইট আছে। 11 লক্ষ
9,90,000।
ও 9 লাখ 90।
জি
মাই গড, 9,90,000 টাকায় টয়োটা আইকিউ, একটা ছোট্ট কিউট গাড়ি।
জি
এই গাড়িটাও চাইলে কেউ নিয়ে রাখতে পারেন, যাদের মানে পার্সোনালি বাজার টাজার করার জন্য সেকেন্ড কার লাগে না।
জি জি
ধরেন এই প্রাডো গাড়িটা নিলেন, প্রাডোর পাশে আপনি এটা নিতে পারেন, ঠিক আছে? স্কুল ডিউটির জন্য খুবই সুন্দর হবে গাড়িটা। 1 লিটার তেলে প্রায় 20 কিলোমিটার চলবে। এবার ভিতরে আসেন, জেট শিকদারের ভিতরে আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন আছে, একটু শর্ট শর্ট করে বলবো।
জি
এখানে একটা ভেজেল আছে, এটা কি তেলের গাড়ি?
জি, ভেজেল নন হাইব্রিড, তেলের গাড়ি ভাইয়া,
ভেজেল তেলের গাড়ি, আইডল স্টপ আছে, তারপর আপনার ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মুড আছে, তারপরে আপনার টিপটনিক গিয়ার আছে।
সবকিছু আছে ভাইয়া। জি জি, মডেল 2014, 18-তে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 21 লাখ না, 20,50,000 টাকা।
তেলের গাড়ি, মডেল কত? 14 মডেল তেলের গাড়ি, দাম কত? দাম 20.5 লাখ টাকায় আপনি 2014 মডেল তেলের গাড়ি।
জি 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 ভাইয়া, নয়ের প্রিমিও, নয়ের প্রিমিও ভাইয়া।
আচ্ছা, এরপরে আমার পিছনে একটা প্রিমিও আছে, নয়ের হেরিয়ারের প্রাইস দিছি 39 লক্ষ টাকা।
জি
আজকে একদম এক রেট 39 লাখ, 39 লাখ, 39 লাখ।
জি ভাই, 39 লাখ।
একদম প্রিমিয়র দামে দিছি হেরিয়ার, হেরিয়ারের দামে দিছি প্রাডো।
প্রাডো 62 লাখ টাকায় প্রাডো, তাও 21-এর মডেলের।
62 লাখ টাকায় 2021-এর শেপ আপনার প্রাডো।
জি জি
টেসলা মনিটরটা আমারে দিয়ে দিয়েন কেউ যদি গাড়িটা কিনেন। আচ্ছা, রেড ওয়াইন কালারের প্রিমিও, মডেল কত?
জি ভাইয়া, 9, রেজিস্ট্রেশন 10, এটা 20,50,000 টাকা।
9, রেজিস্ট্রেশন, দাম কত? 20,50,000 টাকা। আচ্ছা, পিছনে একটা সিলভার কালার এলিয়ন 9-এর মডেল।
নয়ের একটা এলিয়ন, নয়ের এলিয়ন, একদম যা আছে সব অরিজিনাল।
ওকে, চেক করে নেওয়ার সুযোগ আছে।
15-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, দাম 19,50,000, 19,20,000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তেলের গাড়ি, দাম কত? 19,50,000 টাকায় নয়ের এলিয়ন, যান আরো কমাই দিচ্ছে 19-20।
জি, 19,20,000, 19,20,000 কেনা দামে বিক্রি করে দেবো আজকে সব।
এখানে আরো একটা কালো কালার এলিয়ন আছে, এটা মডেল কত?
কালো না ভাইয়া, মিকা ব্লু।
খাইসা মানে দূর থেকে কালো মনে হয়েছিল। এই দেখেন, এটা আসলে মিকা ব্লু, এটা রাতের বেলা মনে হবে ব্ল্যাক আর দিনের বেলা মনে হবে ব্লু, ঠিক আছে?
সন্ধ্যা হয়ে গেছে তো ভাই। জি জি, ভিতরে বিস্কিট।
ভিতরে হচ্ছে বিস্কিট। মডেল কত ভাই?
জি ভাই, 16 ভাইয়া।
2016, মানে নিউ শেপটা, 2016-র মডেল এবং এটা 20 রেজিস্ট্রেশন, মিকা ব্লু কালার।
জি, নিউ শেপ, 20-এ রেজিস্ট্রেশন, 20-এ রেজিস্ট্রেশন।
আমি জানি না কালারটা বোঝা যাচ্ছে কিনা, এটা কিন্তু ব্লু কালার, দেখেন এখন কিছুটা বোঝা যায়।
জি জি ভাইয়া, জি জি জি।
মিকা ব্লু কত টাকা হলে বিক্রি করবেন?
এটার দাম দেবো ভাইয়া 29,80,000 টাকা, 80,000।
29,80,000।
জি,
হেরিয়ার কত মডেল ভাইয়া? এইমাত্র জয়েন করলাম, আচ্ছা একটু দেখায় রাখি।
2014।
2014 মডেলের হেরিয়ার, এটা 360 ক্যামেরা আছে, মডেলিস্টা বডি কিট, সিট পাওয়ার, তেলের গাড়ি এবং পার্সোনাল ইউজ করা গাড়ি, প্রজেকশন লাইট সহ, মাত্র 39 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
জি জি ভাইয়া,
গাড়ির পেপারস আপনি ফুল আপডেট পাবেন। এক জিও আছে একটা সামনে, বিক্রি হয়ে গেছে।
জি ভাইয়া, এক জোড়া বিক্রি হয়ে গেছে ভাইয়া, এটা কালকে আছে, কালকেই সেল হয়ে গেছে, ডেলিভারি দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে প্রিমিও আছে, মিকা ব্লু এলিয়নের পরে একটা মিকা ব্লু প্রিমিও, 17 model, registration 17, zero mileage, এক সময় জিরো মাইলেজ ছিল।
প্রিমিও 2017 FEX package, mica blue colour, না জিরো মাইলেজ ছিল এক সময়, এখন নাই।
ওকে, তাহলে এটা ইমার্জেন্সি ব্রেকিং সহ পাবেন, A to Z সবকিছু আছে।
A to Z।
এবং এটা কিন্তু আপনার 2017 মডেল, 16-র Allion red wine mica blue পাইছিলেন, এবার হচ্ছে প্রিমিও।
জি, 17 মডেল এফইএক্স প্যাকেজ ফুল। জি জি, ফুল লোডের গাড়ি, এর দাম 33 লক্ষ টাকা ভাইয়া।
এটার দাম কত? 33 লক্ষ। ওকে, 33 লাখ টাকায় প্রিমিও।
জি জি, লিমো 2007
একটা সবাই খোঁজেন বোধহয়, হারিকেন দিয়া পান না, সুপার স্টার নাকি super Extra limo.
ফিল্ডোরা। জি, super extra limo. জি, মডেল হচ্ছে 2007 ভাইয়া।
মডেল কত?
জি,
7-এর মডেলের সুপার এক্সট্রা লিমো। এটা আপনার সানরুফও আছে, মুনরুফও আছে, আবার ডুয়েল এসি আছে।
ডুয়েল এসি। না, সানরুফটা ভাইয়া বন্ধ করে দিছে ভদ্রলোক, সত্যি কথা যেটা, অনেক পার্মানেন্ট করে দিছে।
পার্মানেন্ট করে দিছে। আচ্ছা, সানরুফ মুনরুফ থাকলেও আপনার এটা বন্ধ করে দিছে।
হ্যাঁ জি, না ওই ওনার বাচ্চা উঠছিল, মানে মাথায় কোনো সমস্যা হয়েছে, পরে উনি বন্ধ করে দিছে একবারে।
ডুয়েল এসি আছে, বন্ধ করে দিছে। আচ্ছা, এখানে আপনার ডুয়েল এসি পাবেন, গাড়ি ওকে আছে, চেক করে নিতে পারবেন, সমস্যা নাই।
জি ভাইয়া,
এটার মডেল হচ্ছে 2007 আর রেজিস্ট্রেশন, দাম কত?
2007 ভাইয়া। জি, রেজিস্ট্রেশন 15। এটার দাম পড়বে ভাইয়া 11,50,000 টাকা।
11.5 লাখ।
জি, 2012 মডেল।
এই এক্সিওটা কত মডেল? 12-র মডেল, দাম?
জি ভাইয়া, দাম হচ্ছে 16,30,000,
এটা রেজিস্ট্রেশন হয়েছে 19-এ, 16,30,000 টাকা।
19-এ 30,000। প্রজেকশন লাইট, ভিতর বিস্কিট কালার, আজান দিছে, লাইভ বন্ধ।
আচ্ছা, আজান দিয়ে দিছে, আপনারা সবাই আসেন, আমি আজকে এখানে আধা ঘন্টা থাকবো।
জি জি, আবার প্যারাডোটার কথা একটু বলে দেন।
এর ভিতরে কেউ আসলে একসাথে গল্প করে আপনাদের সাথে নাস্তা করে তারপর যাব।
জি, প্রাডোটা একদম 65 লক্ষ টাকার গাড়ি 62 লক্ষ টাকা, হেরিয়ারের দামে প্রাডো,
আমরা আজকে প্রাডো এবং হেরিয়ার যেই দামে দিছি এই দামে আপনাকে কেউ দিবে না, আমি বলে রাখলাম।
আর প্রিমিয়র দামে হেরিয়ার। জি
ভালো লাগলে লাইভটা শেয়ার দিয়ে রাখেন, লাইক দিয়ে রাখেন। মিরপুর শপিং কমপ্লেক্সের পিছনে, মিরপুর 2 নাম্বার।
জি, মিরপুর 2।
ইনশাল্লাহ দেখা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকেন সবাই, ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।